তো বন্ধুরা, এখন আমি বসে গিয়েছি বরের birthday gift unboxing করতে। মানে নিমন্ত্রিত অতিথির সংখ্যা খুবই কম ছিল, আর তাই গিফটের সংখ্যাও খুবই কম। তো বড় হয়ে গিয়েছে এখন, বড় কি বুড়ো হয়ে গেছে এখন, এখন আর birthday কি আর গিফট কি, তাও ভালোবেসে উপহার দিলে সেটা তো গ্রহণযোগ্য। ভালোবাসার মানুষরা যখন দিয়েছে, তো এর মধ্যে আমারও গিফট রয়েছে, মানে আমার দেওয়া গিফট রয়েছে। তো বর লজ্জায় তো খুলবে না, আমি বলেছি ঠিক আছে তুমি ভিডিও বানিয়ে দাও, আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি বন্ধুদেরকে কে কি দিয়েছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো ফার্স্টে কোন গিফটটা দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি।
হুম
এই টি শার্টটা, এগুলো তোমরা দেখেছো, কোনটায় কি আছে হয়তো দেখোনি। তো এই টি শার্টটা তো প্রবীর পরেও নিয়েছে, পুরোনোও হয়ে গিয়েছে। এটা আমি প্রবীরকে দিয়েছিলাম একটা টি শার্ট। সেকেন্ড ওয়ান এইটা দেখাই, হ্যাঁ। তো এই গিফটটা হচ্ছে প্রবীরের সব বন্ধুরা দিয়েছে, প্রান্ত তারা, তাই না?
হুম
তো এর মধ্যে আমারও একটা গিফট রয়েছে, যেটা কিনা একটা সুন্দর, কি বলে এটা, নেকলেস, স্টোনের একটা সুন্দর চেন নেকলেস টাইপের রয়েছে, তার সঙ্গে রয়েছে ইয়াররিং এর সেট, খুব সুন্দর দেখতে। আমি আর এটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, পরবো যখন তখন তোমরা দেখতে পারবে। আর এর ভিতরে যে জিনিসটা রয়েছে এটা ভীষণ সুন্দর, আমাদের টিভি ক্যাবিনেটে সাজিয়ে রাখলে খুব ভালো লাগবে। মানে দেখো, গিফট মানেই সেটা সুন্দর হয়, আর যদি এমন একটা গিফট হয়, দেখো, দেখেছো আমাদের মানে রামলাল্লার কোনো মূর্তি ছিল না, একদম কিন্তু হুবহু লাগছে বলো, মানে রাম মন্দিরে ঠিক যেমন, ঠিক মানে মুখের আদলটা দেখা একদম সেম।
হুম।
খুব সুন্দর, পুরো স্টোনের কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। তুমি বলে দাও thank you.
Thank you so much.
তো তোমরাও বন্ধুরা দেখো কতটা সুন্দর। তো আমি এখন এটাকে এখানটায় রাখছি। নেক্সট হচ্ছে এই গিফটটা দেখাই। দুটো গিফট দিয়েছে হচ্ছে কি বলে অনিকদা, রুমা, কৌশিক, ওরা এসেছিল।
অনেক রুমা।
তো ফার্স্টেই রয়েছে আবার একটা টি শার্ট। আমার বরের জামার শেষ হচ্ছে না। বাহ, এই কালারটাও আনকমন, কিন্তু তোমার কিন্তু এরকম কালার ছিল না, তাই না?
হুম।
পরে দেখো খুব সুন্দর হয়েছে। নেক্সট যেটা রয়েছে এটা কি আছে এটার মধ্যে, মানে ফার্স্ট মানে একটাই গিফট যেটা হচ্ছে এরকম র্যাপ করা, birthday গিফটের মতো র্যাপ করা। তো চলো এটা তোমাদেরকে খুলে দেখাই যে কি আছে। অনেক কষ্টে ছাড়ানো গেল। কি আছে গেস করো। প্যাকেজিংটা কিন্তু দারুণ, কিন্তু শ্রীলেদার্স লেখা রয়েছে, তার মানে আমি গেস করতে পারছি এটার মধ্যে ছেলেদেরই কোনো জিনিস, মানে ছেলেদের জিনিসই তো গিফট করবে। বলো কি হতে পারে, এটা তুমি জানো।
ওয়ালেট হতে পারে, বেল্ট হতে পারে।
এই দেখো বন্ধুরা, ওয়ালেট অ্যান্ড হচ্ছে বেল্টের একটা সেট, খুব সুন্দর দেখতে। ওয়ালেটটা শ্রীলেদার্সের, এই যে ছেলেদের ওয়ালেট, ব্ল্যাক লেদার, আমার এই প্যাকেজিংটা সুন্দর আছে, প্রবীর তো এগুলোকে ইউজ করবে, আর এটাকে আমি কি ইউজ করতে পারি, জুয়েলারি বক্স হিসাবে কাজে লাগাবো। দেখো কত ভালো প্যাকেজিংটা। আর এই হচ্ছে তো belt, এরকম হয়।
Thank you so মাচ বন্ধু।
বন্ধু, বন্ধুর বউ, ভাই, সবাইকে thank you, সুন্দর হয়েছে এটা। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। নেক্সট ওয়ান, এই যে ক্যান্ডি কেভের চকলেট। চকলেটগুলো এখনও আমি বাঁচিয়ে রেখেছি because তোমাদেরকে দেখাবো gift unboxing. কিছু কিছু আমাদের খাওয়াও হয়ে গিয়েছে। তো এই যে আমাদের ক্যান্ডি কেভের চকলেট, ঠিক আছে, এগুলো বরের জন্য ছিল। আর আমার তরফ থেকে স্পেশাল গিফট, এটা তোমাদের আগেও দেখিয়েছি, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে, ইমা খুলে গেছে চেনটা, এই চেনটা তোমরা অনেকেই ওয়েট জানতে চেয়েছিলে, তো এটার ওয়েট অ্যাপ্রক্স 10 গ্রাম, 10 গ্রামের থেকে একটু কম আছে, মানে কত 170 মিলির মতো কম আছে হয়তো। তো অ্যাপ্রক্স এরকম ওয়েট পড়েছে। আর এটার দাম হচ্ছে তখন কত নিয়েছিল, 1.5 না 1.2 এরকম মতো নিয়েছিল। তো কেমন হয়েছে তোমরা একটু জানিও। গিফটের দাম বলতে নেই, তারপরেও মানে আমি যখন এই ভিডিওটা পোস্ট করেছিলাম ডিজাইনটা, তোমরা অনেকেই ওয়েট জানতে চেয়েছিলে, তাই তোমাদেরকে আমি দামটা এবং ওয়েটটা বলে দিলাম। তো কেমন লাগলো গিফটগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের তরফ থেকে এত এত উইশ প্রবীর পেয়েছে, তাই না?
হুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর সবাই এত ভালোবাসা দিয়েছে, তার জন্য অনেক অনেক হ্যাঁ বলেই দিয়েছে ধন্যবাদ। তো কেমন লাগলো গিফটগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে। তোমার?
দারুণ হয়েছে সব গিফটগুলো। এখানে আবার কি করছো?
আর বলো না, কফি খাবো, দুধ জাল দিচ্ছি, মনে পড়েছে একটা ভালো কাপে করে খাই, সবসময় পুরোনো কাপে খেতে ভালো লাগে না, তুমি তো খাবে না, সেই জন্যই দেখো নতুন একটা কাপ বার করেছি, এই যেটা লাউ পলা, এগুলো সব গিফট পাওয়া, মানে ওই যে শপিং মলে হচ্ছে জামা কাপড়ের সাথে কত একটা অ্যামাউন্ট দিলে একটা গিফট দিয়ে দেয়। এই যে 4টে সেট রয়েছে আমার ফ্ল্যাটেও, পুরো নতুন সংসার সাজানো, মানে সব কিছু আছে। এই দেখো এই একটা জিনিস, যদিও রুটি এখানে খাওয়া হয় না, রুটি রাখার একটা ক্যাসারোল, এটা আমাদের ফ্ল্যাটেরই এক নেইবার দিদি আমাদেরকে দিয়েছে। এই যে কফি বানাবো বলে দুধ জাল দিয়ে নিয়েছি, আর এই যে বিস্কিট রয়েছে, কফি রয়েছে, কাপ ধুয়ে নিয়েছি, চিনি রয়েছে। তো চলো ঝটপট করে আগে কফিটা বানিয়ে নিই। আর আমি একটু কড়া করে কফি খেতে বেশি ভালোবাসি, মানে সব কিছু বেশি বেশি লাগবে, দুধ, কফি, চিনিটা একটু কম, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে কফিটা ভালো লাগে না। বেশি হলো, তুমি খাবে একটু?
না না।
বিস্কুট ঢালার প্লেটটা দেখো, ওই যে birthday তে কেকের সাথে দিয়েছিল। এই যে আমাদের সন্ধ্যের স্ন্যাক্স। আমি একা কফি খাবো আর উনি শুধু বিস্কুট খাবে। লিকার চা করে দেবো?
না না,
এখন চারিদিকে যে ভিডিওটা খুব ট্রেন্ডিং, তো সেটা আমরা করব, ফ্ল্যাশ জ্বালিয়ে, ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে হলুদ দিয়ে। তো দেখা যাক আমাদেরটা কেমন হয়। লাইট অফ করতে হবে তার আগে। মানে জাস্ট অসাধারণ। এটা আমি একটা শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও। আমি পারলে এই শর্টটা অ্যাড করে দেবো স্ক্রিনে। অসাধারণ, এখনও দেখো কতটা সুন্দর, মানে একটু একটু করে হলুদের দানা পড়ছে, অসাধারণ। এই উপরের লেয়ারটা দেখা যাচ্ছে, উপরের লেয়ারটা দারুণ হলো, দারুণ।
হুম।
এটা আমি আবার লঙ্কার গুঁড়ো দিয়ে বানিয়েছি। তো রাতের জন্য একেবারে ভাত তো বানিয়ে নিয়েছি, ডাল বানাচ্ছি, ভাতের সাথে আলু সিদ্ধও দিয়েছি। আর এটা হচ্ছে পাঁচফোড়নের ডাল, দেখো এখানে পাঁচফোড়নের ডালটা ইদানিং বেশ ভালোই লাগছে খেতে, খুব ঝামেলা কমের মধ্যে হয়ে যায়। এর আগে আমি সর্ষে ফোড়ন দিয়ে বানিয়েছি, বেশ ভালো লাগে। পেঁয়াজ রসুন দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে, হেনা তেনা দিয়ে, তো বাট পাঁচফোড়নের ডালটা বেশ ভালো লাগে। তো একেবারে একটু বেশি করে বানিয়ে রাখছি যাতে কালকে সকালেও একেবারে আমাদের হয়ে যায়, কারণ কাল সকালে আমাদের আবার বেরোতে হবে দুপুরের দিকে। তো আর হচ্ছে গিয়ে বেগুন আনা রয়েছে, একটু বেগুন ভাজা করবো, আর ডিম রয়েছে, ডিমের ঝোল করবো ভেবেছিলাম, বাট ডিমের অমলেট বানিয়ে নেবো। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না।
এমনটা খুবই কম হয় যে কারেন্ট অফ হয়ে গিয়েছে, মানে এত ঝড় উঠেছে, পুরো কারেন্ট অফ বলবো না, জেনারেটর রয়েছে, তবে আমাদের ডিবি লাইনটা নেই, তো সেই কারণে কারেন্টটা অফ।
বেগুন ভাজা করছি, বেগুন ভাজা খেতে লাগে ভারী মজা। আজকের ডিনার মেনুটা মানে সিম্পল, বাট প্রত্যেকটা বাঙালির কাছে আমি জানি এটা একদম স্বর্গীয় খাবার। ভাত, আলু সিদ্ধ, আলু সিদ্ধটাকে মাখাবো পেঁয়াজ ভাজা দিয়ে, বেগুন ভাজা, ডাল রয়েছে, স্যালাড কেটে নিয়েছি, ডিম ভাজা, বরের জন্য তো ডিমের পোচ রয়েছে, শেষে দুধ অ্যান্ড আম। আর এই যে পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা হবে।
এই কোথায় যাচ্ছ তুমি?
বলবো না কোথায় যাচ্ছি, আগে যাই তারপর দেখতে হবে। চলো কি হয়েছে তোমাদের সঙ্গে পুরো বিষয়টা বলবো, তার আগে তোমরা দেখে নাও। দোকান এখানে বন্ধ হচ্ছিল, এখানে কয়েকটা মাত্র কেক রয়েছে, এই একটা দুটো তিনটে চারটে। তো একটা আমি, হ্যাঁ বসিও না বসিও না। তো এখানে আমরা একটা কেক নিয়ে নিলাম পছন্দ করে, তো দেখতেই পাচ্ছ কার নাম লেখা আছে, তো তারই birthday. ঠিক আছে ঢুকিয়ে দাও, এটাই থাকুক। কটা বাজছে এখন? 10:55 বাজতে যায়। তো এখন আমরা সারপ্রাইজলি আছি, ওদেরকে আমরা বলে দিয়েছি যে আমরা বাড়ি চলে গেছি, কিন্তু আসলে আমরা বাড়ি যাইনি। তো এখান দিয়ে নিয়ে কেক নিয়ে দেন হচ্ছে ওদের বাড়ি আমরা যাব। আর একটা হচ্ছে স্পার্কেল নিয়ে নিলাম আমরা, ঠিক আছে পেমেন্ট করে দাও। বৃষ্টির মধ্যে আমরা ভিজে পুড়ে যাচ্ছি। দেখো আজকে বৃষ্টি এমন এসছে, এই তো চলে এসছে। একটু আস্তে চালাও বাইক। কি করলে তুমি?
ফোন করতে হলে গেট বন্ধ তো।
অনিতাকে বললে?
হ্যাঁ।
চলে এসেছি, অনিতাকে বলেছে একদম ন্যাচারাল থাকতে, তো আসো দেখি রিয়াকশন।
Happy birthday to you.
তুই নাকি বাড়ি চলে গেছিস?
আমি সেটাই বলেছিলাম ওকে যে আমি বাড়ি চলে যাচ্ছি, যাতে ও আরো বেশি সারপ্রাইজ হয়।
না সত্যি তুই বাড়ি চলে গেছিস? আর দরজা কে খুললো?
কিন্তু আমি আজ অনেকটা,
কখন খুললো ও গিয়ে?
হুম,
তবে আমি কিন্তু আধা ঘন্টা আগে চলে এসেছি। আর আজকে আমরা ঠিক 12টায়, ও যেভাবে আমাকে সারপ্রাইজ মানে বরকে সারপ্রাইজ দিয়েছিল, আজকে ওকেও ঠিক সেইভাবে সারপ্রাইজ দিলাম। তো 12টার সময় একদম কেক কাটিং হবে। স্পার্কেল একটু হেল্প কর। ও আসছিল না, নাকি লজ্জা লাগছে। তোর birthday. ফার্স্টে এটা খুলে নি, তারপর ওটা খুলছি। এই যে নাইফ, birthday ট্যাগ। চলো এবারে কেকটা। আমি বলেছি কেকটার মধ্যে যেটা আছে সেটা যেন খুব তাড়াতাড়ি তোর হয়, মানে সেই মা খোলে না কেন?
তুই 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 তুই
তুই খোল। দোকানে আর কেক না থাকায় এটাই নিতে হয়েছে।
সুন্দর দেখতে।
সুন্দর, তার মানে বুঝতে পারলি কি বলছিলাম আমি তোকে?
হুম,
এরকম একটা রিয়েল কার যেন রুমার হয়, তারপর আমরা গাড়িতে বসে কেক কাটবো। তবে আমি ভাবলাম সবসময় একই রকম হয়, এটা তোর পছন্দের চকলেট ফ্লেভারই আছে, কিন্তু একটু থিমটা আলাদা।
ভালো লাগছে দেখতে।
এটা হচ্ছে গিয়ে সেকেন্ড কেক, এটাতেও রয়েছে স্পার্কেল।
কখন আনলো?
আজকে ডবল সারপ্রাইজ পাচ্ছে। আরে ওয়াও, এটাও দেখো কি সুন্দর হার্ট শেপের, এটাও চকলেট বল, চকলেটের সাথে বোধহয় একটু রেড ভেলভেট রয়েছে।
হুম,
এই দেখো বন্ধুরা, দুটোই টেস্ট অ্যান্ড বাইট।
দুটোই টেস্ট অ্যান্ড বাইটের।
কিন্তু সত্যি টেস্ট অ্যান্ড বাইটের কেকগুলো ভালো হয়েছে।
আমি বলছিলাম না এটা নাও, তাহলে তো সেম হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, তুমিও বলছিলে এইটা নিতে, দেখেছো?
সুন্দর দেখতে।
নে, তোর সামনে রাখি।
তোর থেকে বরের থেকে
দুটো কেকই দারুণ লাগছে। এখন হচ্ছে ফটো সেশন চলছে, তাই না?
হ্যাঁ, রিল হবে।
সবাই মিলে। টাইম এখন দেখি কত বাকি, এখনো 2 মিনিট বাকি আছে।
আর 2 মিনিট বাকি, 2 মিনিট বাকি।
এই যে দেখো 2 মিনিট বাকি, তারপর হচ্ছে সেলিব্রেশন। বুঝেছো তো? এসি চলছে তো, দুটো একসাথে হবে।
12টা বেজে গিয়েছে। Happy birthday to you, to you.
Happy birthday, তুই কাটতে থাক। Many many happy returns of the day. Wow, অনেকক্ষণ জ্বলছে। God bless you.
dress খুলে গেছে,
দুদিক দিয়ে আগে তুলে নি।
আস্তে আস্তে
ড্রেস খুলে গেছে।
আগে বরকে দে,
এসো
বরকে শুধু ক্রিম দিচ্ছে। তারা তোকে দেই।
বান্ধবী।
এখন সবাইকে কেক খাওয়ানো হবে।
আরে বাবুদা অল্প করে খাই,
ঠিক আছে, এবার অনেকটা খাই।
সবই খেয়ে নিলি গো।
তারপর আর কি সবাই মিলে কেক খেয়ে গল্প করে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি ফিরলাম, মানে ফ্ল্যাটে ফিরলাম। দেখা হচ্ছে কালকের ব্লগে, বাই।